নমস্কার বন্ধুরা, Mitas Foodzone-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে মুসুর ডাল আর ডিম দিয়ে কোনো রকম ডাল বাটার ঝামেলা ছাড়া একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা লাঞ্চে গরম গরম ভাতের সাথে রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর বানিয়ে নিতে কিন্তু কোনো রকম ঝামেলারও প্রয়োজন হয় না। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছি মুসুর ডাল। তো আমি এখানে 50 গ্রাম মুসুর ডাল নিয়েছিলাম। তোমরা এখানে প্রয়োজন মতন ডালের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তো আমি এখানে 50 গ্রাম মুসুর ডাল নিয়েছি আর ডালটাকে এবার ভালো করে আমরা ধুয়ে নেব। তো তার জন্য উষ্ণ গরম জল দিয়ে ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নেব। আর দেখো ডালের ভেতর কিন্তু বেশ নোংরা রয়েছে, তার জন্য কয়েকবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ডালটাকে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। এখন ডালটাকে ভিজিয়ে রাখার জন্য আমি এখানে উষ্ণ গরম জল দিচ্ছি। প্রয়োজন মতন এখানে 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জলটা দিয়ে ডালটাকে ভালো মতন ভিজিয়ে রাখছি। আর যত বেশিক্ষণ ধরে ডালটাকে ভেজানো হবে তত কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে। তো দেখো আমি এখানে 2 ঘন্টা মতন ডালটাকে ভিজিয়ে রেখেছি আর ডালটা কিন্তু আগের থেকে ফুলে গিয়েছে। এবার ডালের জলটাকে আমরা ছেঁকে নিচ্ছি। মুসুর ডালটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার ভিজানো ডালটা আমরা একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে নেবার পর এখন হাতের সাহায্যে ভালো করে প্রেস করে ডালটাকে একটু ভেঙে নিতে হবে। আমরা কিন্তু ডালটাকে পেস্ট করছি না, হাতের সাহায্যে ডালটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই ডালটাকে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখবে। তো এই কাজটা করতে একটু সময় লাগবে। তো যেহেতু ডালটাকে আমরা পেস্ট করছি না, তার জন্য এভাবে হাতের সাহায্যে একটু প্রেস করে করে ডালটাকে একটু ভেঙে নিতে হবে। তো বন্ধুরা কিছুক্ষণ সময় নিয়ে ডালটাকে আমরা ভালো করে মেখে নিয়েছি। আর ডালটাকে ঠিক এভাবে আধ ভাঙা করে মেখে নিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণ দিচ্ছি ধনেপাতা কুচি। এখন দিচ্ছি স্বাদ মতন নুন। নুনের পরিমাণটা অবশ্যই তোমরা স্বাদ মতন ব্যবহার করবে। আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর সবশেষে অ্যাড করছি একটা ডিম। ডালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু তোমরা দুটো ডিম ব্যবহার করতে পারো। আর এখন আমি এর মধ্যে অ্যাড করছি 3 থেকে 4 চা চামচ বেসন। তো দেখো বেসনটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই সময় কিন্তু ডালটাকে আরও একবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো দেখো কিছুক্ষণ সময় নিয়ে ভালো মতন আমরা মেখে নিয়েছি। আর আমি এখানে প্রয়োজন মতন আরও কিছুটা বেসন অ্যাড করে দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। কোনো রকম ডাল বাটার ঝামেলা ছাড়া হাতে সময় কম থাকলে রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। খেতে কিন্তু এটা ভীষণ টেস্ট হয়। এবার বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল।
তেলটাকে দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। হাই ফ্লেমে তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপর একে একে বড়াগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি। মিশ্রণটা থেকে অল্প অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে এভাবে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো কিন্তু একটু ছোট ছোট আকারে খেতেই ভালো লাগে, তোমরা এখানে প্রয়োজন মতন বড়াগুলোকে দিতে পারো। তো দেখো এইভাবে কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। তো কিছুক্ষণ পর এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটাকে উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলোকে আমরা উল্টে দিয়েছি। তারপর আমরা এগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর বড়াগুলো ভেজে নেওয়ার পর এগুলো কিন্তু খেতে ভীষণ মুচমুচে হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। দুপুরবেলা গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সমস্ত বড়াগুলো আমরা একই রকমভাবে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর বড়াগুলো কিন্তু ভাজার পর ভীষণ মুচমুচে হয়েছে। তোমরা এই বড়াগুলো একই রকমভাবে ভেজে নিয়ে সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আজকের এই ডাল বাটার ঝামেলা ছাড়া একদম সহজ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।